আজকে আপনাদের সাথে শেয়ার করব ম্যাংগো মিল্ক পুটিং, কলিজা ঠান্ডা করা এই গরমে কিভাবে এই পুডিংটি বানালাম আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম মূল প্রসেসে। এখানে আমি ছোট ছোট দেখে 5টা আম নিয়ে নিয়েছি। আমগুলো পাকা হতে হবে, আর আমি যে আমগুলো নিয়েছি সে আমগুলো অনেক পাকাই, এগুলো আর কি হাতে ছিলে নিতে হয়েছে। এখানে যে হাতে ছিলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে নিই। এগুলো অনেক নরম ছিল, আমগুলো আমি নরম নরম দেখে নিয়েছি, সেগুলো আমি হাতেই কষলিয়ে নিচ্ছি। আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব, ম্যাংগো পুডিং কিভাবে ঘরে অল্প খরচেই বানানো যায়। এখানে আমগুলো ছেঁকে নিব। এখন আমগুলো হাতে কষলিয়ে নিয়েছি, ব্লেন্ডার করেও নিতে পারেন আপনারা, যে যেমন খুশি সেমন নিতে পারেন। আমি আর ব্লেন্ডার করিনি, আমি হাতেই কষলিয়ে নিয়েছি, অনেক নরম ছিল যেহেতু আমগুলো। এখন আমি একটা চামচের সাহায্যে এটা দেখেন আমার কি সুন্দর এগুলো ছাঁকাও হয়ে গেছে। এখন আমি এর সাথে মিক্সড করব আগার আগার পাউডার। এখানে আমি 1.5 চামচ পরিমাণ আগার আগার মিক্সড করে নিয়েছি। এখানে 1.5 চামচ আগার আগার দিয়ে আমি এখন এটা ভালো করে মিক্সড করে নেব। এখন এটার সাহায্যে যতক্ষণ না আগার আগার দেওয়ার পরে মানে পুরোপুরিভাবে মিক্সড না হবে ততক্ষণ আপনারা ই করবেন না।
চুলার উপরে এটা নিয়ে এসেছি।
আমি ভালো করে মিক্সড করে এখন চুলায় চলে এসেছি।
এখন দেখেন আমি এটা 2 মিনিটের জন্য জাল করে নিব। 2 মিনিটের বেশি জাল করবেন না। আর এটা কিন্তু যেমন আছে ঠিক তেমনই দুইটা বলক দিলেই হবে, বেশি মানে জাল দিয়ে আপনারা কমিয়ে ফেলবেন না। এটা কিন্তু আগার আগার দেওয়া হয়েছে, আগার আগারের সাহায্যে এমনিতেই এটা এই আমের পুডিংটা হয়ে যাবে, জারটা বানানো যাবে। আমি এখানে একটু আলতোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে আমার এটা যখন আর কি একটু বলক চলে আসবে ঠিক তখন আমি নামিয়ে ফেলবো। দেখেন এটা মানে যখন বলক চলে আসতেছে আস্তে আস্তে, যেহেতু আমি চুলার তাপটা কমিয়ে নিয়েছি এর জন্য আপনারাও সবাই চুলার তাপটা কমিয়ে নেবেন। কমিয়ে নিয়ে আস্তে আস্তে নেড়ে নেবেন। আমি এটা এখন নামিয়ে নেব। এটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে এখন ঢেলে নিব। যে পাত্রটায় ঢালবো সেই পাত্রটা আগে থেকে রেডি করে রাখবেন। এখন এই যে আমি একটা প্লেটে এটা আর কি ঢেলে নিব।
দেখেন অনেকটাই ঘনত্ব আছে, যতটুকু ছিল ঠিক ততটুকুই আছে। আমি কিন্তু জাল দিয়ে এটা কমিয়ে নিইনি। এখন এটা রেস্টে রেখে দিব। আমি এই যে এটা রেস্টে রেখে দিয়েছিলাম 30 মিনিটের জন্য, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারাও নর্মাল ফ্রিজে রেখে দিবেন। রেখে 30 মিনিট পরে বের করে দেখবেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে। আমি এখন চামচের সাহায্যে, চাকুর সাহায্যে চারপাশটা উল্টে নিলাম, যেন আমার এটা কেটে করতে সুবিধা হয়।
সরি।
এখন আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে ছোট ছোট করেও কেটে নিতে পারেন, আবার চাইলে এর থেকে বড় করেও কাটতে পারেন। আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর হয়েছে। আপনারাও চাইলে এই টিপস ফলো করে বাসায় আপনারা বানিয়ে ফেলতে পারেন। যেহেতু এখন আমের মৌসুম, এখন কাঁচা আম, পাকা আম, এখন কাঁচা আমটা হয়তো পাবেন না, কাঁচা আমটা শেষ। এখন পাকা আম বাজারে কিনতে সব জায়গাতেই পাওয়া যাচ্ছে। এখন আম কাঁঠালেরই সিজন, এখন যে যা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি কেটে নিয়েছি অলরেডি। আসলে আমি এখানে চামচ দিয়ে যদি এখন একটু উঠাইতাম তাহলে এটা কেটে যেত না, আমি চাকুর সাহায্যে কেটেছি, চাকুর সাহায্যে উঠাচ্ছি। এখন আমি যেটার মধ্যে এই পুডিংটা বসাবো ঠিক সেটার মধ্যে আমি আমের জারগুলো ঢেলে নিলাম। এভাবে রেখে আমি এখন চলে যাব দুধের প্রসেসিংয়ে। দেখেন আমি এখানে হাফ লিটারের একটু বেশি দুধ নিয়ে নিয়েছি। এর সাথে আমি মিশিয়ে দিব আগার আগার। এখানে আমি এক চামচের একটু কম আগার আগার মিশিয়ে নিয়েছি। এটাও আমি এখন ভালোভাবে খুব সুন্দর করে নেড়ে নিব, যেন আগার আগার পাউডারটা আর কি না হয়ে থাকে, দলা পেকে না থাকে। আমি সুন্দর করে অনেক সময় ধরে নেড়ে নিব। দেখেন আগার আগার পাউডারটা কিন্তু দলা পেকে আছে। আমি এখন চুলাতেও ঠিক এভাবে এটা দিয়ে আমি নাড়বো। এখানে কোনো খুন্তি বা চামিচ ব্যবহার করব না, আমি এটা দিয়েই নেড়ে এখানে এই যত বেশি নাড়াচাড়া করা যাবে ততই আগার আগার পাউডারটা আর কি ভালোভাবে মিক্সড হয়ে যাবে, পাউডারটা যেন দলা পেকে না থাকে। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি আমাকে ভালোবেসে আমার পাশে থাকেন তাদেরকেও ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখতে খুব ইচ্ছুক, পছন্দ করেন তাদেরকেও ধন্যবাদ।
যারা নতুন আজকে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন আমার দেখেন দুধটাও করা শেষ হয়ে গেছে, জাল দেয়া একটু বলক দিয়ে নিয়েছি। আমি এখন এটা ছেঁকে নিব। দেখেন মূল ছেঁকে নিচ্ছি, হয়তো আপনারা ছেঁকা ছাড়াও দিতে পারবেন। আমি আর কি এটা ছেঁকে নিচ্ছি, যেমন এই মানে অতিরিক্ত মানে নাড়াতে ফেনাটা হয়েছে, এর জন্য ফেনাটা যেন কমে যায় এর জন্য আমি ছেঁকে নিয়েছি। এখন দুধটা কিন্তু ঠান্ডা করে ঢালবেন না, আমি কিন্তু দুধটা গরম গরমই এর মধ্যে ঢেলে দিব। ঠান্ডা করলে কিন্তু আপনি যেটাই রাখবেন ঠিক সেটাই জমে যাবে। আমি এখন এটার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখেন দুধটা গরম থাকতেই ঢেলে দিবেন। আমি কিন্তু দুধটা গরম গরম থাকতেই ঢেলে দিয়েছি। এখন আমি পুরো দুধটা এর মধ্যে ঢেলে দিব। ঢেলে একটু ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 2-3 ঘন্টা। আর আপনাদের যদি হাতে কম সময় থাকে তাহলে আপনারা 1 ঘন্টাও রাখতে পারেন। আমি এখানে যেহেতু আমার হাতে সময় আছে, আমি একটু সময় নিয়েই জিনিসটা তৈরি করছি। আমি এখানে 3 ঘন্টা পর এই যে ফিরে আসলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, কত সফট হয়েছে। দেখেন আমি এখন একটা চাকুর সাহায্যে চতুর্পাশে এটা তুলে নিচ্ছি।
কি সুন্দর দেখেন, চামিচের সাহায্যে আমি এখন এটা রেডি করে নিব। এখন আমি একটা প্লেট নিয়েছি, এটা আর কি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক লোভনীয় হয়েছে। আপনারা চাইলেও বাসায় এটা ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ।